আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে খুবই সুন্দরভাবে এবং সফলতার সাথে একটি টেলিকম সার্ভার পরিচালনা করবেন। তো একটা টেলিকম সার্ভার পরিচালনা করার পূর্বে প্রথমত যে বিষয়গুলো লক্ষণীয় সেটা হলো, আমি যে ভিডিওগুলো করতেছি বা আপনাদেরকে দিচ্ছি সবগুলো ভিডিও এ টু জেড মনোযোগ সহকারে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় দেখতে হবে, সবগুলো ভিডিও দেখতে হবে। টেলিকম সার্ভার চালাইতে গেলে এখানে একটু সময় দিতে হবে এবং ঠান্ডা মাথায় কাজ করতে হবে, তাহলেই কাজ করতে পারবেন। অন্যথায় তাড়াহুড়ো করলে কখনোই টেলিকম সার্ভার চালাইতে পারবেন না। তাই ঠান্ডা মাথায় ধীরে সুস্থে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। আর আমি একেবারে জিরো থেকে শুরু করব, সব কিছু এ টু জেড সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো একটা সার্ভার পরিচালনা করার পূর্বে আপনাকে যে বিষয়টা জানতে হবে, সর্বপ্রথম জানতে হবে হচ্ছে আপনার অ্যাপস আপনার কাস্টমাররা যখন ব্যবহার করবে, আপনার কাস্টমাররা মূলত কিভাবে আপনার অ্যাপসটা ব্যবহার করবে এটা আগে আপনাকে জানতে হবে যে আপনার অ্যাপসটা আসলে কিভাবে ব্যবহার করবে বা অ্যাপসের কাজ কি, এটা এর মাধ্যমে কি কি করা যাবে, আপনার কাস্টমাররা কি কি করতে পারবে বা কিভাবে করতে পারবে, আপনাকে আগে এই বিষয়টা জানতে হবে। আপনি যদি আপনার কাস্টমারদের কি কাজ বা আপনার কাস্টমাররা কিভাবে কাজ করবে এইটাই যদি আপনি না জানেন, তাহলে তো আপনি অ্যাপস পরিচালনা করতে পারবেন না। তাই সর্বপ্রথম আগে আপনার অ্যাপসের কাজ জানতে হবে, তারপরেই অ্যাপসটা পরিচালনা করতে পারবেন। তো আমি এইভাবেই দেখাচ্ছি। সর্বপ্রথম আগে দেখাবো যে আপনার অ্যাপস আপনার কাস্টমাররা কীভাবে ব্যবহার করবে বা আপনার অ্যাপসের মেইন কাজ কী হবে, তারপরে আপনাকে অ্যাপস পরিচালনা করা শেখাবো। তো আমি পরপর কয়েকটা ভিডিও নিয়ে আসব। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার অ্যাপস কিভাবে ব্যবহার করতে হবে বা আপনার কাস্টমাররা কিভাবে ব্যবহার করবে। এখানে আপনার অ্যাপস ওপেন করার সাথে সাথে প্রথমে এখানে একটা নোটিশ থাকবে। এখানে যে আমি লিখে রেখেছি welcome. এখানে আপনি আপনার অ্যাপসটা বর্তমান কোন অবস্থায় আছে, ব্যালেন্স অ্যাড চালু আছে কিনা বা অফার চালু আছে কিনা, রিচার্জ চালু আছে কিনা, সেইটা এখানে লিখে রাখবেন, যেন আপনার কাস্টমার অ্যাপসের ভিতরে ঢুকলে এটা দেখতে পারে এবং বুঝতে পারে।
এরপরে দেখেন সর্বপ্রথম বিষয় হলো এই যে মাই ব্যালেন্স লেখা আছে, এটার উপর ক্লিক করলে দেখেন ব্যালেন্স তিনটা অপশন আসবে, একটা মেইন, একটা ব্যাংক আর একটা ড্রাইভ। এখানে মেইন ব্যালেন্স দিয়ে আপনার কাস্টমাররা শুধুমাত্র ফ্লেক্সি লোড করতে পারবে। ব্যাংক ব্যালেন্স দিয়ে আপনার কাস্টমাররা বিভিন্ন বিল পে করতে পারবে, বিকাশ নগদ রকেটে টাকা পাঠাইতে পারবে এবং ব্যাংকে টাকা পাঠাইতে পারবে। আর ড্রাইভ ব্যালেন্স দিয়ে আপনার কাস্টমাররা ড্রাইভ অফার নিতে পারবে, অর্থাৎ combo package, internet package, minute package এগুলো। এখন আপনি যদি চান যে না তিনটা ব্যালেন্স দিয়ে কাজ করা কাস্টমারদের জন্য এটা একটা ঝামেলা, তো আমি ওরকম রাখবো না, আমি জাস্ট একটা ব্যালেন্স রাখবো। তা আপনি চাইলে সেটা রাখতে পারবেন। শুধুমাত্র মেইন ব্যালেন্স দিয়ে আপনার কাস্টমার সব কিছুই করতে পারবে। এই সিস্টেম চাইলে আপনি নিজেই করে নিতে পারবেন, সেটা আপনাকে পরবর্তী ভিডিওতে দেখানো হবে এবং শেখানো হবে। তো এখন আপনার অ্যাপসে কাজ করার পূর্বে সর্বপ্রথম প্রয়োজন হবে অ্যাপসে ব্যালেন্স অ্যাড করা। এখানে যে বিভিন্ন সার্ভিস আছে, এই সার্ভিসগুলো ব্যবহার করার পূর্বে প্রথমে প্রয়োজন হবে অ্যাপসে ব্যালেন্স অ্যাড করা। অ্যাপসে যদি ব্যালেন্স না থাকে, অ্যাকাউন্টে যদি ব্যালেন্স না থাকে, তাহলে তো কোনো কিছুই করা সম্ভব না। তো সেক্ষেত্রে আপনার কাস্টমার ব্যালেন্স কিভাবে অ্যাড করবে সেটা আমি আগে দেখিয়ে দিই। তো এখানে ব্যালেন্স অ্যাড করার জন্য সর্বপ্রথম যেতে হবে হচ্ছে অ্যাড ব্যালেন্স, এইটার ভিতরে অ্যাড ব্যালেন্সের ভিতরে গিয়ে এখানে দেখেন মেইন, ড্রাইভ, ব্যাংক তিনটা অপশন আছে। ওই যে ওখানে যে ব্যালেন্সের তিনটা অপশন দেখাইলাম, main balance, drive balance, bank balance, সেই তিনটা ব্যালেন্স এখানে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি কোন ব্যালেন্সে টাকা অ্যাড করবেন, মেইন ব্যালেন্সে করবেন, ড্রাইভ ব্যালেন্সে করবেন নাকি ব্যাংক ব্যালেন্সে করবেন? রিচার্জ করতে চাইলে মেইন ব্যালেন্স, অফার নিতে চাইলে ড্রাইভ ব্যালেন্স, বিকাশ নগদ রকেট লেনদেন বা বিল পে করতে চাইলে ব্যাংক ব্যালেন্স। তো যেটাতে প্রয়োজন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে বিকাশ অ্যাকাউন্ট নং, নগদ অ্যাকাউন্ট নং, রকেট অ্যাকাউন্ট নং, উপায় অ্যাকাউন্ট নং, এখানে নাম্বার দেওয়া আছে। তো যে কোনো নাম্বারের উপর ক্লিক করলে ওটা কপি হয়ে যাবে। তো আমি বিকাশে টাকা পাঠিয়ে অ্যাড করে দেখাবো। আমি উপরে বিকাশ অ্যাকাউন্ট নং এই নাম্বারের উপর ক্লিক করলাম, ক্লিক করলে কপি হয়ে গেছে। এখন আমি চলে যাব আমার বিকাশ অ্যাকাউন্টে।
এখান থেকে আমি চলে যাব সেন্ড মানি অপশনে, গিয়ে এখানে আমি যে বিকাশ নাম্বারটা কপি করলাম সে নাম্বারটা এখানে বসিয়ে দিব। দিয়ে এখানে পঞ্চাশ টাকা পাঠাবো আমি চেক করার জন্য। জাস্ট চেক করার জন্য আমি পঞ্চাশ টাকা পাঠাচ্ছি। টাকা পাঠানোর পর এই যে এখানে ট্রানজ্যাকশন আইডি লেখা আছে, এটার উপর ক্লিক করে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিতে হবে। এই যে কপি হয়েছে। এখন চলে যেতে হবে আমার অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে এসে এখানে ট্রানজ্যাকশন আইডি লেখা আছে, এই ঘরে আমি ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিব। অ্যামাউন্টের জায়গায় আমি কত টাকা পাঠিয়েছি, পঞ্চাশ টাকা পাঠিয়েছি, পঞ্চাশ লিখে দিব। পিনের জায়গায় আমার এই অ্যাপসের পিনটা লিখে দিব, মানে আমি এই অ্যাপসে যে অ্যাকাউন্ট খুলছি সেই অ্যাপসে আমার যে পিন, সেই পিন এখানে লিখে দিব। দিয়ে নিচে অ্যাড নাও এখানে ক্লিক করব। অ্যাজ পেমেন্ট অ্যাডেড সাকসেসফুলি, আমার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে। দেখেন মেন ব্যালেন্স যে একান্ন টাকা, এখানে আমার কমিশন সহ অ্যাড হয়ে গেছে। এখন এই অপশনটা হচ্ছে সেন্ড মানি। তাহলে ব্যালেন্স অ্যাড করে কিভাবে সেটা কিন্তু দেখিয়ে দিলাম। এখন হচ্ছে সেন্ড মানি। সেন্ড মানিতে ক্লিক করে আপনার কোনো কাস্টমার, আপনার অ্যাপস তো ব্যবহার করবে একাধিক মানুষ, একজন মানুষ তো আর ব্যবহার করবে না, একাধিক মানুষ ব্যবহার করবে। তো আপনার কোনো কাস্টমার তার অ্যাকাউন্ট থেকে যদি অন্য কারো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চায়, টাকা পাঠাইতে চায়, সেক্ষেত্রে সেন্ড মানি অপশনে আসবে। এসে যে অ্যাকাউন্টে পাঠাবে সেই অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে বসাবে, কত টাকা পাঠাবে সেই টাকার পরিমাণটা লিখবে। নোটের জায়গায় কোনো কিছু লিখলেও লিখতে পারে, না লিখলে না লিখতে পারে। পিনের জায়গায় অ্যাপসের পিন দিবে। এই অ্যাপসের ভিতরে একটা বিষয় আমি বলে রাখি, এই অ্যাপসের ভিতরে রিচার্জ করতে যাই, রেগুলার প্যাক দিতে যাই, ড্রাইভ প্যাক দিতে যাই, ব্যালেন্স সেট করতে যাই, যে কোনো কাজ করতে গেলে পিন লাগবে। আর সেই পিনটা হবে এই অ্যাপসে যে অ্যাপসটা ব্যবহার করবে তার এই অ্যাপসে যে পিন দেওয়া আছে সেই পিন, সেই পিনটা ব্যবহার করতে হবে। এটা সবসময় মাথায় রাখতে হবে। তো আমার এই অ্যাপসে পিন যেটা দেওয়া আছে আমি এটা ব্যবহার করব। এখন এখানে পিন লিখে ট্রান্সফারে ক্লিক করলে যার অ্যাকাউন্টে আমি টাকা পাঠাবো তার অ্যাকাউন্টে আমার ব্যালেন্স থেকে, আমার অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এরপর হচ্ছে অ্যাড ইউজার। অ্যাড ইউজারের মাধ্যমে আপনার কোনো কাস্টমার যদি কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে চায় তাহলে এই অ্যাড ইউজারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে দিতে হবে। তো অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য অ্যাড ইউজারের ভিতরে এসে ইউজার নেমের জায়গায় দিতে হবে হচ্ছে মোবাইল নাম্বার।
ইউজার নেমে নাম দেওয়া যাবে না, ইউজার নেমে সবসময় মোবাইল নাম্বার দিতে হবে। এরপরে ইমেল অ্যাড্রেসের জায়গায় যে কোনো একটা মেইল দিয়ে দিল দিয়ে দিলেন। এরপর মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার দিলেন, নামের জায়গায় যে কোনো একটা নাম লিখে দিলেন। এনআইডি বা স্মার্ট কার্ডের জায়গায় যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন তার এনআইডি কার্ডের নাম্বার লিখে দিবেন। ডেট অফ বার্থের জায়গায় তার তার জন্ম নিবন্ধন মানে জন্ম তারিখ লিখে দিবেন। আর হ্যাঁ, এখানে ইউজার নেমের জায়গায় যে মোবাইল নাম্বার বা এখানে যে মোবাইল নাম্বারটা হবে, এটা হচ্ছে আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দেবেন তার মোবাইল নাম্বার দিতে হবে, তার ইমেল আইডি দিতে হবে, তার নাম দিতে হবে, তার এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, তার জন্মসাল দিতে হবে। এবং যাকে অ্যাকাউন্ট খুলে দেবে তার অ্যাপসের যে একটা পিন থাকবে, সে লগ ইন করার সময় যে পিন বা পাসওয়ার্ড প্রয়োজন হবে, তাকে যে কোনো একটা পিন পাসওয়ার্ড আপনি এখান থেকে দিয়ে দিতে হবে। তো তার জন্য ধরেন আমি double one double two double three দিয়ে দিলাম দিয়ে দিলাম এবং নিচে মাই পিনের জায়গায় আমার পিন দিয়ে দিলাম। দিয়ে এখানে যা অ্যাকাউন্টের লেভেল আছে, যে কোনো একটা লেভেল আমি সিলেক্ট করে এরপর অ্যাড ইউজারে ক্লিক করলাম। দেখেন as a added successfully, reseller added successfully, অ্যাকাউন্টটা খোলা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এখন আমি দেখাই যে আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিলেন সে আবার তার অ্যাপসে কীভাবে অ্যাকাউন্টটা লগ ইন করবে। আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিলেন সে তাকে আপনি আগে আপনার অ্যাপসের লিঙ্কটা দিবেন, দিয়ে বলবেন তা আপনার অ্যাপস তার ফোনে ইনস্টল করতে। সে তার ফোনে অ্যাপস ইনস্টল করার পরে সে অ্যাপসটা ওপেন করবে। ওপেন করলে ঠিক এরকম আসবে। উপরের ঘরে ইউজার নেম, অর্থাৎ এখানে ইউজার নেমের জায়গায় হচ্ছে মোবাইল নাম্বার। আপনি যখন অ্যাকাউন্ট খুলে দিয়েছিলেন তখন কিন্তু তার ইউজার নেমের জায়গায় তার মোবাইল নাম্বার দিয়েছিলেন, আর তার পাসওয়ার্ড দিয়েছিলেন double one double two double three. এটা দিয়ে নিচে লগ ইনে ক্লিক করলাম, এরপর ফিঙ্গারপ্রিন্ট দিলাম, দেখেন লগ ইন হয়ে গেল। আমি কিন্তু ওখান থেকে যে অ্যাকাউন্ট খুলে দিয়েছি সেই অ্যাকাউন্টটা কীভাবে লগ ইন করতে হবে সেটা দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে মাই ইউজার, এখানে এসে দেখতে পারবেন হচ্ছে আপনি কয়জনকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন বা কাকে কাকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন। এরপর হচ্ছে ফ্লেক্সিলোড, আপনার কাস্টমার আপনার অ্যাপসের মাধ্যমে কীভাবে ফ্লেক্সিলোড দিবে। ফ্লেক্সিলোডের উপর ক্লিক করবে, যে কোনো একটা নাম্বার বসাবে, নাম্বার বসিয়ে এখানে টাকার পরিমাণ লিখবে পঞ্চাশ, আমি ধরলাম পঞ্চাশ টাকা রিচার্জ দিব। তীর চিহ্নতে ক্লিক করব, ক্লিক করে এখানে আমার অ্যাপসের পিন দিব, তীর চিহ্নতে ক্লিক করব, ট্যাপ অ্যান্ড হোল্ড, এখানে চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে রিচার্জটা হয়ে যাবে। আরেকটা অপশন আছে হচ্ছে এখানে টাকার পরিমাণ লেখার জায়গায় এখানে এসে দেখেন উপরে এখানে কিন্তু এই যে রেগুলার লেখা আছে, এই রেগুলারের উপর ক্লিক করলে আপনার কাস্টমার দেখতে পাবে যে রিচার্জের অফার, এই নাম এখানে আমি যে নাম্বারটা উঠাইছি এই নাম্বারে রিচার্জের কি কি অফার আছে। অনেক সময় কাস্টমাররা, দোকানদাররা রিচার্জ দেওয়ার সময় ওরা চায় যে রিচার্জের রিচার্জ দেওয়ার সময় কত টাকা রিচার্জে কত মিনিট বা কত এমবি অ্যাক্টিভ হবে এটা দেখতে চায়। তো ওইটা এখানে রেগুলার এর উপর ক্লিক করলে এখানে দেখতে পাবে যে কত টাকা রিচার্জে কত এমবি বা কত মিনিট আছে। তো এখান থেকে যেটা প্রয়োজন হবে সেইটার উপরে ক্লিক করে এখানে অ্যাপসের পিন দিয়ে তীর চিহ্নতে ক্লিক করলে হয়ে যাবে। এটা রিচার্জের বিষয় গেল। এরপর হচ্ছে ড্রাইভ প্যাক। ড্রাইভ প্যাকের উপর ক্লিক করে এখানে সকল অপারেটর দেওয়া আছে। তো আপনার কাস্টমার বা যে সিমে অফার নেবে সেই সিমের আইকনের উপর ক্লিক করবে। ক্লিক করার পরে যে এখানে অফারগুলো দেওয়া থাকবে, এখানে অফারগুলো মূলত এখানে অফারগুলো দেওয়া থাকবে। তো আপনার কাস্টমারের যে অফারটা প্রয়োজন হবে, যে অফারটা পছন্দ হবে, তিনি সেই অফারের উপর ক্লিক করবে। ক্লিক করে এখানে নাম্বার বসাবে। বসানোর পরে ফ্লেক্সিলোড দেওয়ার যে সিস্টেম, ঠিক একই সিস্টেমে সাবমিট করলে ওই নাম্বারে অফার চলে যাবে। অর্থাৎ ওই নাম্বারটা সাবমিট করলে আপনার সার্ভারে চলে যাবে। চলে গেলে আপনি আপনার সার্ভার থেকে নাম্বারে অফার দিয়ে সাকসেস করে দিবেন, তখন এখানে সাকসেস হয়ে যাবে। এরপর আছে হচ্ছে রেগুলার প্যাক। রেগুলার প্যাক ওইটা তো আমি রিচার্জ করার সময় দেখাইলাম। রেগুলার প্যাক এখান থেকেও দেখা যায়, রিচার্জ করার সময় দেখা যায়, এখান থেকেও দেখা যায়। যে কোনো একটা নাম্বার বসিয়ে দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে রেগুলার প্যাক। এরপরে হচ্ছে যে বি ব্যাংকিং, এটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট। হ্যাঁ, এখন এই তিনটার কার্যক্রম একই রকম, তো আমি জাস্ট একটা দিয়ে দেখাই। আমি নগদ দিয়ে এটা দেখাই। নগদের উপর ক্লিক করলাম। ক্লিক করে ধরেন আমি অন্য আরেকটা নগদ নাম্বারে টাকা পাঠাবো, তো যে নগদ নাম্বারে টাকা পাঠাবো সেই নগদ নাম্বারটা এখানে লিখলাম। লেখার পর তীর চিহ্নতে ক্লিক করলাম, এখানে কত টাকা পাঠাবো সেই টাকার পরিমাণটা লিখলাম এবং এখানে নিচের ঘরে আমার অ্যাপসের পিন লিখলাম। লিখে এই যে সেন্ড রিকোয়েস্ট, এখানে ক্লিক করে এই যে এখানে চাপ দিয়ে ধরে রাখলে আমি যে নাম্বার উঠাইলাম সেই নাম্বারে নগদে টাকাটা চলে যাবে।
বিকাশ, নগদ, রকেট এই তিনটার সিস্টেম একই। এরপর হচ্ছে পে বিল। পে বিলের উপর ক্লিক করলাম। ক্লিক করে এই যে উপরে এখানে ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, dish bill, internet bill, holding tax, water bill, electricity bill. এখানে আপনি চাইলে আরও অন্যান্য অপশন অ্যাড করতে পারবেন। আপনি চাইলে আরও আদার্স অন্যান্য বিল পে সিস্টেম অ্যাড করতে পারবেন এখানে। তো আমি ইলেকট্রিসিটি বিলটা এখানে সিলেক্ট করলাম, করে এখানে হচ্ছে আমার ইলেকট্রিসিটি বিল অর্থাৎ বিদ্যুৎ বিলের অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। এখানে হচ্ছে মোবাইল নাম্বার লিখতে হবে, অর্থাৎ যে অ্যাকাউন্টের বিল দিচ্ছি সেই অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বার লিখতে হবে। অ্যাকাউন্টের নাম, যে অ্যাকাউন্টের বা যে মিটারের বিল পেমেন্ট করতেছি সেই অ্যাকাউন্টের নাম লিখতে হবে। অ্যামাউন্টের জায়গায় কত টাকা, বিলের পরিমাণটা কত সেটা লিখতে হবে। আর নোটের জায়গায় আপনার কাস্টমার যে এলাকা থেকে যে জায়গা থেকে বিল পেমেন্ট করতেছে সেই জায়গার ঠিকানাটা লিখে দিবে। দিয়ে মাই পিনের জায়গায় এখানে অ্যাপসের পিন লিখে দিবে। দিয়ে সাবমিটে ক্লিক করলে এটা চলে যাবে, বিল পে বিল পেমেন্ট হয়ে যাবে। এরপর থাকলো হচ্ছে ব্যাংকিং। ব্যাংকিংয়ের উপর ক্লিক করলে এখানে এই যে উপরে এখানে ক্লিক করলে অনেকগুলো ব্যাংকের অপশন আছে। হ্যাঁ, এখানে চাইলে আপনি আরও অন্যান্য ব্যাংকের অপশন অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ব্যাংক সিলেক্ট করলাম, ডাচ বাংলা ব্যাংক সিলেক্ট করলাম। এখন আমি যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখব। এরপর এখানে যে অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই অ্যাকাউন্টের অ্যাকাউন্ট হোল্ডারের মোবাইল মোবাইল নাম্বার লিখব। এরপর হচ্ছে যে অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই অ্যাকাউন্টের অ্যাকাউন্ট হোল্ডার নেম লিখব, অ্যাকাউন্টের নাম। এরপর হচ্ছে অ্যামাউন্ট, কত টাকা পাঠাবো সেই টাকার পরিমাণটা লিখব। নোটের কাছে এখানে কোনো কিছু চাইলে লিখতে পারি, না চাইলে না লিখতে পারি। এরপর মাই পিনের জায়গায় আমার অ্যাপসের পিন দিয়ে সাবমিটে ক্লিক করলে চলে যাবে। তাহলে এখানে Flexi Load, drive pack, bKash, Nagad, Rocket, bill pay, banking, regular pack সবগুলো কীভাবে দিতে হবে আমি আমি সব কিছুই দেখাইলাম। এরপর থাকলো হচ্ছে হিস্টোরি। এখানে হিস্টোরিতে অ্যাপসের যাবতীয় লেনদেন হিস্টোরি এখানে দেখা যাবে। হিস্টোরির ভিতরে আসলে এখানে দেখেন সব কিছু, মানে আমি এ যাবৎকালে অ্যাপসের মাধ্যমে যত ধরনের লেনদেন করেছি সব ধরনের হিস্টোরি এখান থেকে আমি দেখতে পাবো। পেমেন্টের ভিতরে গেলে আমি দেখতে পাবো আমি কোন দিন কত তারিখে কত টাকা অ্যাড করছিলাম সেটা এখানে থাকবে। ফ্লেক্সিলোডের ভিতরে গেলে এখানে দেখতে পাবো কত তারিখে কবে কয় টাকা রিচার্জ করছিলাম সেটা এখানে থাকবে। এরপর সব ধরনের যে বিদ্যুৎ বিল, বিল পে, নগদ, রকেট সব কিছুর লেনদেনের হিস্টোরি এখানে থাকবে। আমি এই যাবৎকাল কত টাকা কোথায় থেকে কিভাবে লেনদেন করছি সব কিছুর হিস্টোরি এখানে থাকবে। এটা হচ্ছে হিস্টোরি। হিস্টোরি থেকে সব কিছু আপনার কাস্টমার চেক দিতে পারবে, দেখতে পারবে।
এরপর হচ্ছে এই যে দেখেন এখানে কয়েকটা ব্যানার দৌড়াদৌড়ি করতেছে। এই ব্যানারগুলো আপনি আপনার ইচ্ছা মতো বানিয়ে এখানে বসাইতে পারবেন। কিভাবে বসাবেন আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এরপর আছে হচ্ছে যে লিঙ্ক অ্যান্ড সার্ভিস, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব, শপিং। এখানে আপনার কাস্টমার হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি আপনার হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবে। টেলিগ্রামে ক্লিক করলে আপনার টেলিগ্রামে এস এম এস করতে পারবে। ইউটিউবে ক্লিক করলে আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারবে। আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপনার অ্যাপসের সম্পর্কে কিছু ভিডিও দিয়ে রাখলেন, কীভাবে ব্যালেন্স সেট করতে হবে, কীভাবে অফার নিতে হবে, এই ইউটিউবের <coughs> উপর ক্লিক করে আপনার কাস্টমার সেখানে গিয়ে ভিডিও দেখবে, দেখে কাজ শিখতে পারবে। এরপর শপিংয়েরও এখানে আপনি আপনার যদি কোনো ই কমার্স সাইট থাকে, আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে যেটার মাধ্যমে আপনি পণ্য বিক্রি করেন বা কোনো সাইটের মাধ্যমে বিভিন্ন পণ্য অনলাইনে পণ্য বিক্রি করেন, হ্যাঁ সেটার লিঙ্ক সার্ভারে দিয়ে রাখলে শপিংয়ে আপনার কাস্টমার যখনই ক্লিক করবে তখন সেই সাইটে চলে যাবে, গিয়ে সেখান থেকে আপনার কাস্টমার বিভিন্ন পণ্য ক্রয় করতে পারবে। এরপরে হচ্ছে সিকিউরিটি অ্যান্ড সেটিংস, এখানে পাসওয়ার্ড, পিন এসবগুলো চেঞ্জ করার অপশন। পাসওয়ার্ডের উপর ক্লিক করে আপনার কাস্টমার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। পাসওয়ার্ড চেঞ্জ করার সিস্টেম হলো কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় তার বর্তমান যে পাসওয়ার্ড আছে সেটা লিখবে, আর নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় নতুন যে পাসওয়ার্ড দিবে সেটা লিখবে। লিখে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এরপর পিনের ভিতরে গিয়ে পিনও একই নিয়মে চেঞ্জ করতে হবে। এরপর ডিভাইস লকস, এখানে এসে আপনার কাস্টমার যদি এই যে নিচেরটা যদি ইনেবল করে রাখে তাহলে আপনার কাস্টমারের ওই অ্যাকাউন্ট অন্য কোনো মানুষ অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবে না। আর যদি ডিসেবল করে রাখে তাহলে যে কেউ তার অ্যাকাউন্ট অন্য কারো ফোনে লগ ইন করতে পারবে। এরপর হচ্ছে টু স্টেপ, এটার মূলত তেমন কোনো কাজ নেই, এখানে কোনো কিছু না করাই ভালো। এরপরে সাপোর্ট, আপনার কাস্টমার এই সাপোর্টে ক্লিক করে এখানে নিউ কমপ্লেইনে ক্লিক করে এখানে যে কোনো একটা মেসেজ লিখলে সেই মেসেজটা আপনার কাছে চলে যাবে, আপনি সেটা দেখতে পারবেন। এরপর নোটিশে ক্লিক ক্লিক করে আপনি যাবৎকাল কখন কয় তারিখে কী কী নোটিশ দিয়েছিলেন সেই নোটিশগুলো আপনার কাস্টমার দেখতে পারবে। এরপরে প্রোফাইলে এসে আপনার কাস্টমার তার সকল বায়োডাটা দেখতে পারবে, তার ইউজার নেম কী, তার email address, mobile number, full name, N I D card, সকল তথ্য এখানে দেখাবে। আমার এই অ্যাকাউন্টটাতে আসলে কোনো তথ্য নাই, যার কারণে এখানে কোনো তথ্য দেখাচ্ছে না। এরপর হচ্ছে লগ আউট, লগ আউটে ক্লিক করলে অ্যাপস লগ আউট হয়ে যাবে, আবার নতুন করে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে।
তো এই হলো আপনার মোটামুটি অ্যাপস সম্পর্কে ধারণা দিলাম বা আপনার অ্যাপসের কাজ। এখানে আমি ভিডিওতে যাবতীয় যত কিছু দেখাইলাম এই সিস্টেমে বা এই সার্ভিসগুলো আপনার কাস্টমার ব্যবহার করতে পারবে। এই সার্ভিসগুলো আপনার কাস্টমার ব্যবহার করতে পারবে, কীভাবে ব্যবহার করবে বিস্তারিত দেখিয়ে দিলাম। তাই এই বিষয়গুলো আপনি একটু কয়েকবার ট্রাই করবেন, ট্রাই করে সবগুলো বিষয় ভালোভাবে শিখে রাখবেন। এর পরবর্তী ভিডিওতে এই সবগুলো অপশন কিভাবে কাজ করবে বা এই অ্যাপসটা কিভাবে কন্ট্রোল করতে হবে সব কিছু আমি দেখিয়ে দিব। তাই আপাতত এখানে যে বিষয়গুলো দেখাইলাম এই বিষয়গুলো একটু চেষ্টা করেন ভালোভাবে শিখে রাখার। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত কাজ শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।